ওয়েদারটা আবার সে মেঘলা মেঘলা একটা গুমোট ভাব। সুপ্রভাত সকলকে, আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আমরা উঠে গেছি পাঁচটায়, নটা পঁয়ত্রিশ। স্নান টান করে রেডি হয়ে গেলাম। এই পূর্ণিমা টিফিন রেডি করছে। ছেলেটা কেমন আছে?
জ্বরটা কমে নাই, কাল সারা রাত জ্বর ছিল, আবার সকালেও জ্বর এসেছে।
হ্যাঁ,
ডিম আনতে হবে।
ডিম শেষ? একবারে বলবে না, তাহলে কালকে বললি না কেন? ডিম শেষ করার পরে বলিস কেন? বেশ, তুমি এক কাজ করো, এত সব খাটাখাটনি করে এসছে, এবারে দেখি একবার সব যন্ত্রপাতিগুলো ঠিক আছে কিনা, বের করো একবার।
ও
আরে মারে চাপলাম, কি হলো না হলো একবার দেখি। একদম পাক্কা ঠিক রেখেছি, একশো উনিশ এইটটি টু, ঠিক আছে, প্রেশার ঠিক আছে।
হুম,
এবারে সুগার হবে নাইনটি ফাইভ সুগার,
রসগোল্লা খেতে হবে তাহলে কাকুকে।
একশো দশ হওয়ার কথা না, ঠিক আছে নাইনটি ফাইভ তো, হ্যাঁ খালি পেটে আছি, ঠিকই আছে।
নর্মাল।
পূর্ণিমা একদম সব ওকে, ডাক্তারনি কইয়া দিল যে সব ওকে আছে, আপনি আরো আনন্দ করেন।
হ্যাঁ, সব ওকে। আরো ওকে থাকবে,
হ্যাঁ, পূর্ণিমা কয় যে কাকা আপনি একদম ওকে আছেন, হ্যাঁ আরো ঘুরে বেড়ান, আরো আনন্দ থাকবেন, আরো আনন্দে থাকেন, তাহলে আরো ওকে থাকবেন।
আরো আনন্দ ওকে থাকবে।
যাই হোক, একটু সকালবেলা একটু মস্করা করছিলাম। এখন ব্রেকফাস্টে সারবো, সেরে একটু পাগলা দাদার ওখানে যাব, আর সঙ্গে সিস্টারের সঙ্গে একটু দেখা টাকা করে আসি, অনেকদিন দেখা হয় নাই। হ্যাঁ সব ঠিক আছে?
হ্যাঁ, আমরা তো ঠিক আছে, তুমি বলো।
আমি একেবারে সুপার, হ্যাঁ একবারে চাঙ্গা।
শরীর ঠিক আছে একদম?
এই প্রেশার প্রেশার মাপলাম একশো উনিশ বিরাশি, আর সুগার মাপলাম, চা বিস্কুট খেয়েছিলাম নাইনটি ফাইভ, একদম।
ঘুরলে একটু ভালো হয়ে যায় না? বাহ, মানে তুমি ঘুরলে ঠিক থাকে, বাড়িতে বসে গেলেই মুশকিল।
হ্যাঁ, ঘুরলে আমি ঠিক থাকি, এই ভদ্রলোকও ঘুরলে খুব ভালো থাকে, কিন্তু মাঝে মাঝে
স্পন্ডালাইটিস,
চক্করটা দেয়, হ্যাঁ মাঝে মাঝে একটু চক্কর দেয়, হ্যাঁ ওই জন্যই কাজে আবার একটু এনার্জি দিতে চলে এলাম।
ওই স্পন্ডালাইটিসের ওই সময়
পরশুদিন আমি আসছি, পরশুদিন আমাকে ফোন করলো, এই গরমে আমি কিন্তু যেতে পারছি না। তার মানে আমি বুঝতে পারলাম যে আমি যেতে পারছি না মানেটা কি, হ্যাঁ হ্যাঁ সেটা আর বললো না।
আপনি আপনি
নিয়ে আমি বললাম যে কালকে যাব, যদি না পারি পরশু দিন যাবো, ওই জন্য আজকে চলে এলাম।
উজ্জ্বল।
ঠিক আছে, কথা রেখেছি।
আসুন আসুন আসুন।
হ্যাঁ, এই যে দোলে দোলে, হ্যাঁ এই হচ্ছে জীবন, এই ফোন আর এই টিভি, এই দুটো নিয়ে।
আমার তো এই জীবন, ফোনে কোনো হাত দিই নেই।
হ্যাঁ, এখন ফোনে হাত দিচ্ছেন না?
না, এখন মানে ওই যখন।
কিছু পাই না তখন ফোন দিই।
তখন হ্যাঁ, এটা যখন থাকবে তখন আর ফোনটা নয়, আর এটা শেষ হয়ে গেলে আবার ফোনটা। সিস্টার, ও সিস্টার,
হ্যাঁ আসুন আসুন আসুন।
ঠিক আছে, ক্যামেরা রেডি?
এই হ্যাঁ, আজকে ভাবছিলাম যে কালকে দেখলাম এসে গেছে, নিয়ে আমরা হ্যাঁ পরশু দিন মানে কালকে ব্লক দেখলাম নিয়ে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু দিন চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ সেই ঠিক আছে, বসুন
ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ।
করে আসি।
রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ করে এসে বসালাম।
রান্নার লোক কি হলো?
না না, ওরা না থাকলে আমি রান্নার লোক রাখি না, তাহলে মানে শরীরটা আর থাকবে না, একটু খাটা দরকার।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো প্রয়োজন।
হ্যাঁ, ওরা থাকলে আমি ওই ওদের ঘরেই তো কাজ করে, আমি ওই রেখে দিই, যে কদিন থাকে রেখে দিই, তারপরে যেই চলে যায় আবার নিজের।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দেখে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে সিস্টার, ঠিক আছে, খুব ভালো আছে।
আমি ভালো আছি, খুবই ভালো আছি। গরম, অত্যন্ত গরম, এইটাই একটু কষ্টকর, তাছাড়া ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও ঠিক আছি। আমি ঘুরে এসে আরো খুব চাঙ্গা হয়ে গেছি, প্রেশার সুগার একদম ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই কদিন এই এনার্জিটা চললো, আবার তেইশ তারিখে আবার এনার্জি নিতে যাবো সব একসঙ্গে।
কোথায়?
অযোধ্যা, আমাদের অযোধ্যা ট্রিপটা আছে।
ও অযোধ্যায় যাও। হ্যাঁ হ্যাঁ,
যে কেমন লাগলো প্যারাগ্লাইডিংটা, কেমন লেগেছে?
ওরে বাবা, আমি তো ভাবছি যে কি ভয় পাননি আপনি, অত উঁচু দিয়ে নিচে তাকালেই তো কেমন লাগে।
আবার কি ভয় সব চলে গেছে, আর জীবনে কোনো ভয় নেই।
হ্যাঁ সেই, না আর ভয় নেই, ওইটার উপর দিয়ে যখন উঠতে পেরেছেন তখন আর ভয় নেই।
হ্যাঁ, আর ভয় নেই, হ্যাঁ আর কোনো ভয় নেই।
হ্যাঁ,
এরপরে ইয়েটা করব, ওই না না ওইটা গুলো ওগুলো তো জলভাত, এখন ওই প্লেন থেকে ঝাঁপ মারা আর কি, হ্যাঁ ওইটা করবো, তারপরে শান্তি।
কি সাইকেল চড়ছে ওইটা? হ্যাঁ, ঝাঁপ দেওয়া, বাবারে।
এবারে ওইটা দেখি, ওই ওইটা তো ইয়েতে হয় মানে হয় দুবাই।
আচ্ছা,
এবারে দুবাই ট্রিপ যখন যাব তখন এটা করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, চলুন একটু পরে চাটা করেন, আমি একটু পাগলাদার সঙ্গে গল্প করি। গা সিস্টার, আমি কিন্তু দুধ চা বলি নাই, কিন্তু জানে আমি দুধ চাটা পছন্দ করি, হ্যাঁ ওই জন্য দুধ চা নিয়ে এসেছে, আর দাদার জন্য র চা।
হ্যাঁ,
কী ব্যাপার, আপনি আজকাল বিস্কুট খাচ্ছেন?
আর কি খাচ্ছি, খিদেটা লেগেছে।
ও খিদে পেয়েছে নাকি সিস্টার দিল বলে?
না না,
হ্যাঁ
না আমি দিলেও তো নেয় না, তা আজকে ভাবলাম এক জায়গায় দুজনকে দেবো, একজনকে দেবো না।
হ্যাঁ, যাক, তাহলে আপনি সকালবেলায় কপাল ভালো আজকে। ওই সর্দি কেমন আছেন বলেন? এই যে সাগরের ঘর দোয়ার পরিষ্কার হচ্ছে, রং হলো নাকি?
না না, ওই যে এগুলো এগুলো সব দিয়েছে,
দাঁড়ান, এইটা পরে ওয়ারিং আছে, এরপরে ইলেকট্রিক ওয়ারিং আছে।
ও ওয়ারিং হয়নি না।
ছেড়ে পড়ছে।
বলেন, ঠিক আছে শরীর?
এরিয়াটা গেছে বলছে,
আমি আমি খুব ভালো আছি।
হুম,
কোথায় গেছিলে যে?
আমার ঘরের ওই ইয়েটা উপরটা গিয়েছে বলছে।
নেপাল নেপাল ঘুরে এলাম, হ্যাঁ, খুব ঘুরি, আশীর্বাদ করেন যেন এইভাবে ঘুরে বেড়াতে পারি আমি।
মানে
আর আমরা ঘুরে বেড়ালেই আমরা ভালো থাকি।
এই যে আমি হয়ে গেলাম তো, ওষুধ আনলে বলবো না।
এই ভদ্রলোকও থাকে, এই ভদ্রলোকও আশীর্বাদ করে দেন যেন ঘুরে বেড়াতে পারে, তাই তো ঠাকুরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যে আপনার যে এনার্জি, আপনি পারবেন।
আমরা আমরা ঘুরে বেড়াতে পারলে যতদিন বাঁচবো ততদিন যেন ঘুরে বেড়াতে পারি।
সে তো একশো বার, যতদিন বাঁচবো নিজের পায়ে দাঁড়িয়ে বাঁচবো।
হ্যাঁ হ্যাঁ, এই দুই দাদা ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বসুন।
বেশ, না আর বসছি না, অনেকক্ষণ এসছি। আমিও আমার ডিউটিটা করে গেলাম, সেনবাড়ির লোকগুলোকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, সব ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ইয়ে ঘরের ভিতর তো অসুবিধা কিছু নেই।
এই ভদ্রলোক কিন্তু খালি গায়ে কমফোর্ট ফিল করে, বললেও ওই গেঞ্জি বা জামা পরবে না, কাজে এই নিয়ে কেউ এ কেউ এই নিয়ে কমেন্ট করবেন না।
না অভ্যাস হয়ে গেছে তো। হ্যাঁ, ওই গম্ভীর শাশুড় শ্বশুরের মতন।
হ্যাঁ, সেভেন্টি ফোর নাকি ফাইভ হবে তো এবারে, নাকি আর সেভেন্টি ফোর কদিন চালাবো?
Seven plus seventy four plus হয়ে গেল।
প্লাস হয়ে গেছে, ব্যাস। হুম, ঠিক আছে, চলুন।
হ্যাঁ,
আর আমাদের সব বয়সগুলো সব মনে থাকে না, কখন কি বলে ফেলি। হুম, না রাখাই ভালো।
বয়স মনে না রাখাই ভালো।
এটা কি
বেশ, আসছি সত্যি। হুম হুম, ওই তেইশ তারিখে যাচ্ছি বলেই তো আশীর্বাদটা নিলাম, যেন চাঙ্গা থাকি সব।
তো
এই যে ভাই বোনে বসে গল্প করছিলাম, এবারে বারোটা বেজে গেছে, ঢুকেছি দশটা ছত্রিশে, দেড় ঘন্টা হয়ে গেল।
আচ্ছা, ও হ্যাঁ, তা হবে।
হ্যাঁ, যাই হোক, এবারে আর বাইরে যা রোদের তেজ বাড়ছে, কোনো হ্যাঁ, স্কুটিটা নিয়ে এসছি।
কিসে এলেন? বাইকে? হ্যাঁ
বেশ, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, বৃষ্টি মিষ্টি পড়ুক, বৃষ্টি মিষ্টি পড়ুক, দিয়ে একদিন এসে খাবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আমি বলে দেবো। হুম হুম, ওই সকালে বলে দেবো, তাহলেই হবে।
হ্যাঁ।
বেশ, চলি। এই যে পাগলা দাদা, চললাম।
বেশ
ঠিক আছে, আপনি তো আর জামা পরবেন না, খালি গায়ে বডি বিল্ডার।
না,
কই? হ্যাঁ, বেশ।
আচ্ছা, ও একটু খেলতে গেছে পাশের বাড়ি বাচ্চাটার সাথে।
মেয়ে কোথায় গেল? আচ্ছা, বেশ।
আর ওর উপরে যা প্রেশার পড়ছে না।
কার উপরে পড়াশোনার প্রেশার সে তো হবে, আবার কি?
আরে বাবারে,
হ্যাঁ, তা কি করা যাবে?
স্কুলে যেমন পড়া তেমনি তো করতেই হবে, আর পরীক্ষার আগে একটু বেশি।
হ্যাঁ, করতেই হবে। এই তো এইগুলোই তো ভিত তৈরি হচ্ছে এখন।
আর সিক্স হয়ে গেছে এখন, আর এই করলে হয়?
হ্যাঁ, আবার কি? না না, হ্যাঁ রে, তুই যে দাড়ি ফাড়ি রেখে ভালো লাগছে, খারাপ লাগছে না। হ্যাঁ, বেশ, মুরব্বি মুরব্বি ভালোই লাগছে বেশ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আর এই যে শীতলের ছেলে নাকি, বিশাল বড় হয়ে গেছি তো। হ্যাঁ, বেশ সাংঘাতিক ব্যাপার। ও বাবা, করছিস এখন পড়াশোনা?
মাস্টার্স কমপ্লিট হলো, মাস্টার্স
সঙ্গীত ভবনে মাস্টার্স করলি সঙ্গীত ভবন থেকে? বাহ বাহ। এই স্বপনের দুই ছেলে, এটা বড় ছেলে আর এই যে ছোট ছেলে। হ্যাঁ, পড়াশোনার সঙ্গে সঙ্গে ব্যবসাটাও করছে, খুব ভালো, এগিয়ে যাও। এই ভাইপোর দোকানে অনেকক্ষণ বসলাম, বসালো, নিয়ে লস্যি খাওয়ালো মাটির ভাঁড়ে, দারুণ লস্যি, খুব ভালো লাগলো। ঠিক আছে, ওকে, বেশ, যাই তাহলে এখন। জল গরম একটা
কোন একটা।
ওই স্বপনের দোকানে বসলাম, সে ভাইপো ছাড়ে না, লস্যি খাওয়ালো,
আচ্ছা।
নিয়ে খেয়ে তারপরে এলাম। বেশ, জমা করে দিও। ঠিক আছে, যাই আমি তখন। একটা বাজলো। ওই পূর্ণিমা, হয়েছে খাওয়া কমপ্লিট হয়ে গেল। ভাতটা একটু কমই খেলাম, লস্যিটা খেয়েছি তো, দিয়ে পেটটা ভরা ছিল। হ্যাঁ, শঙ্খ তো খুব দারুণ বাজালি।
হ্যাঁ,
কেমন শঙ্খটা, কেমন ভালো না?
খুব ভালো। হ্যাঁ,
তাহলে
খুব সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর তুই তো শঙ্খ কোনোদিন বাজাস না, বিশাল আওয়াজ হচ্ছে।
মানে কি বলুন তো, মানে টান নাই।
টান নাই না, ওই শঙ্খগুলো খুব টান ছিল, হ্যাঁ সহজেই ফু দিলেই আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, খুব
হ্যাঁ, তাহলে একটা ভালো কাজ করেছি নাকি, সুবিধা হয়েছে। বেশ, যাও খেয়ে নাও। বিশাল গরম, আটটা পঞ্চাশ। এবার যাই বেরোই, স্নানটা করে নিলাম, ওই জন্য একটু লেটও হলো। হ্যাঁ, একটুখানি ঘুরে আসি, আর দু একটা জিনিস আনতে হবে নাকি?
চাল
চাল, বেশ দাও, আর কিছু লাগবে না তো?
না,
দেখে নাও।
আর একটু ছোলার ডাল।
হ্যাঁ, আর
হ্যাঁ, তো আছে সবে।
বেশ, চাল আর ছোলার ডাল, এই দুটো আনতে হবে, নিয়ে আসি। ঠিক আছে, ঘড়িটা কই? আমাদের ওখানে ট্যাগটা আপাতত গরমের জন্য বন্ধ আছে, এখন এখানেই সব ট্যাগ হচ্ছে। এখানে আটটা চল্লিশ পর্যন্ত থাকবো, কারণ আজকে আবার গৌতমের গাড়ি নিয়ে এসেছি সাড়ে আটটা, আটটা চল্লিশে পৌঁছাতেই হবে, কাজেই উপায় নাই, টাইম বাঁধা একেবারে। আটটা ছয় হয়েছে, আটটা বাজছে মনে হয় নাকি? হ্যাঁ, আটটা বাজছে, আধা ঘন্টা বসবো, আর গিয়ে চালটা আর ছোলার ডালটা নিয়ে আসি। নাই নাকি?
ও সব কবে রবিবার আসবে,
ও রবিবার আসবে গিয়ে এখন তাহলে।
সব ঝাড়খণ্ড।
ও ঝাড়খণ্ডে এখন আটা মাখাবে, দিয়ে খাবে।
আটা মাখিয়ে টিভিটা চালিয়ে দেবো, ফ্যানটা চালিয়ে দেবো।